গেঞ্জি গেঞ্জি সব টাইট করলি,
উঠতে হবে তো, টনি
নাহলে বুঝতে পারবি।
যা
হয় আপনি পাহাড়ে উঠবেন, আপনার খুব কষ্ট হবে।
হ্যাঁ কষ্ট হোক আমি উঠবই,
আপনি যদি ওই পাহাড়ে প্রতিদিন একবার করে যদি উঠতে পারেন, আপনার এই শরীর এরকম হয়ে যাবে পুরা একবারে।
সব মেরে তাকাবে।
হলে তো ভালোই হয়,
হ্যাঁ
হ্যাঁ
হলে তো ভালোই হয়, সব মেয়েরা তাকাবে।
ভালো হয় কি কথা হবে তো। আপনি একবার না, আপনি একবার
ঠিক আছে, হ্যাঁ প্রতিদিন এসে আমি একবার করে উঠবো।
একবার করে উঠবেন, ঠিক আছে?
হ্যাঁ কখন 150 কিলোমিটার তাই তো?
প্রতিদিন গাড়ি ভাড়া করে, হ্যাঁ 150 গাড়ি ভাড়া দিয়ে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আরে নিজের পার্সোনাল গাড়ি নিয়ে চলে আসবো।
10 টাকা করে 15 টাকা ভাড়া লাগবে, ঠিক আছে? আসবেন, এখানে উঠবেন, আবার উঠে চলে যাবেন, কিছু খাওয়া দাওয়ার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা
আপনার হাতে কথা।
হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? রুবেল কার সঙ্গে দেখা করতে? হ্যাঁ চ্যাট করতে? তাহলে তো আমরা messenger যাচ্ছি আজকে। এই যে কে কে আছে আমাদের গাড়িতে? এই যে সলমান, এদিকে ড্রাইভার, আরে এই যে এদিকে আলিফ দাদা ঘুমিয়ে আছেন। গাড়িতে জার্নি হয়েছে মেলাক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে চেপেছিলাম গাড়িতে, সেই জন্য একটু ছোট্ট ব্রেক নিল। এদিকে দেখি ভবন ভাই কেমন আছো?
ইয়েস, খুব ভালো আছি।
আজকে কোথায় যাচ্ছ?
আজকে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার এই দেখো মেসেঞ্জারের পাশে
হ্যাঁ ওটাও কম নেই। শামিম কোথায় যাচ্ছ?
ক্রোম ভাউচার বল।
ভাবসার
এই ব্রিজ কোথায় গো? এদিকে পিছনে।
এদিকে কই সব সেলিম? হ্যাঁ অনেকক্ষণ হাঁপিয়ে গেছো নি গাড়িতে।
আর বলো না, এই জায়গাটা সেরা জায়গা, লুকিং এন্ড ওয়াও নাকি বলে। ওয়াই
এটাকে এই যে ছোট সব ছেলেপিলে ছবি তোলা খুবই জোর। আলিফ দা কেন কি হচ্ছে? আলিফ দা, আলিফ দা এর কি হয়েছে? তো ওদিকে যাওয়া যাবে না এখন। কি হচ্ছে এদিকে? এই বা ছোটন পোস্ট দিচ্ছে সেলফি তোলার জন্য, এইদিকে সব সেলফি দিচ্ছে। তো থাকো, একবারে সোজা মেসেঞ্জারে গিয়ে দেখা হবে। তো অবশেষে আমাদের গন্তব্য শেষ করে চলে আসলাম সেই কাছাকাছি, মেসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি। তো এটাকে বাবা রে, টনিকে তো চিনা যাচ্ছে না। এটি কে?
আমি টনি
আমি টনি। বাবা রে, তোমার তো স্যুট বুট পায়ে। সে এদিকে ছোটন ছোটন টনি চিনতে পারছো?
ভালো হয়েছে তো? টনিকে চিনতে পারছি, টনি একবারে এমন সাজা সেজেছে, মানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ তো টনির লেগে একটা যদি মেয়ে থাকো রাজি বিয়ের জন্য, তো কমেন্টে জানাবে টনির বিয়ে।
হ্যাঁ ভালো কথা বলছি আমি, ঠিক আছে? সাপের জন্য একটা মেয়ে দেখেন,
না না ভাই, আমার আগে তোমার দেখতে ভালো লাগছে।
ওর বিটা আগে আমি খেতে চাই, তারপরে আমার বিয়ে হবে।
না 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 না, তো এইদিকে এইদিকে এইদিকে।
কেউ আসে এখানে? আসাই ভুল, ফালতু জায়গা।
কে রে? ছি ছি ছি, কত সুন্দর ওয়েদার, ঠান্ডা আবহাওয়া।
তাইতে তো
আর কো লোকজন তো এইদিকে না। মনে messenger এসে কেমন লাগছে? হ্যাঁ, messenger চ্যাট করতে এসছো? হ্যাঁ বাপ ভাই দিয়ে কারা আমাদের বাউন ভাই গো। এই যে এদিকে সব ঘোরাঘুরি আমাদের সেলিব্রিটি চলছে। এই দিয়ে দিকটা অনেক সুন্দর জায়গা। এটাকে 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 এটা কাকু কাকু।
মায়েরা
এইদিকে এই যে আমাদের ডাইরেক্টর আজকে হিরো সেজে চলে এসেছে। আজকে হিরো নাকি হালিফ দা। তো এইদিকে এই যে এটা কি চলছে, এটা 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 এই যে বোর্ডে সুন্দর খেলা দেখাচ্ছে। এই যে বাস বোর্ডে খেলা দেখানো হচ্ছে। এইদিকে এটাকে এটাকে এটা নাম কি মেয়েটার? হ্যাঁ, কার সঙ্গে এসছো? হ্যাঁ, লোকের সাথে। আর এটাকে এটাকে এটাকে
ব্লগগুলো তো করো তুমি, ছাড়ো।
মেয়ে তো হাই তো বুঝবেই না। এদিকে কারা আছে? এদিকে এই যে সব এদিকে চলছে দেখাশোনা। রুবেল কেমন লাগছে? খুব ভালো। ঠিক আছে। আর কে আর কে আর কো টনি গো, টনি টনি আমি দেখতে পাচ্ছি, টনি কম বুঝতেছি নি। এটি কে শুই? টনি ঘুমাইছে তোমার? হ্যাঁ, কি কি হয়েছে বলো? শরীর খারাপ করছে? এটা লাও তোমার হিরোর মা দেখো শরীর খারাপ করছে। টনি তুমি এ জায়গায় শরীর খারাপ করলে হয়? হ্যাঁ, চাচা ঘিতে মনে হয় নাকি? ওই ব্রিজ যাওয়া। দিদি একটু কিছু বলো।
আইল্যান্ডে যাবো, আইল্যান্ড।
আইল্যান্ড কোন দিকে? এইদিকে আইল্যান্ড।
ওইটাই বলে দ্বীপ,
ও
দ্বীপকে বলে আইল্যান্ড।
তো এইদিকে একটু কিছু বলো, কেমন লাগছে না লাগছে, সে কেমন আস্তে আস্তে এনজয় করলে?
খুবই ভালো লাগছে, মানে ভালো লাগছে।
হুম হুম
আমরা মেসেঞ্জারে ঘুরতে এসেছি, তো এই দৃশ্যটা দেখে খুব সুন্দর, খুব ভালো।
হুম অনেকদিন পর সবাই মিলে একসাথে ঘোরাঘুরি, কন্টিনিউ তো কাজের চাপে থাকা হয় নাকি?
হ্যাঁ,
এখন আমাদের আপাতত কটা চ্যানেল?
এখন আপাতত তিনটে।
তিনটে চ্যানেল, মানে কন্টিনিউ কাজ হচ্ছে।
হ্যাঁ, কন্টিনিউ কাজ হচ্ছে।
অনেকদিন পর সবাই মিলে একসাথে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এনজয় নাকি? যাবেন কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
তুমি টনি অ্যাসিস্ট্যান্ট, টনি ভাইয়ের দুটো অ্যাসিস্ট্যান্ট আছে, দেখি অ্যাসিস্ট্যান্ট তো। এই যে বডিগার্ড মিনারুল আর জপেন।
চলো দেখা যাবে, চলো।
চলো টনির সঙ্গে সবাই, টনি হাই।
It's go গো গো, চলিয়ে চলিয়ে।
তো আমাদের লোকজন সবাই এইদিকে। সঞ্জু ভাই কোন দিকে? কোন পাড়ে? অনেক নিচে যাবো।
এ কোন দিকে যাই? থামো তো টনি, তোমরা এইদিকে যাও, আমরা এইদিকে আসছি, টাটা, পরে দেখা হবে। তো ওরা গেল এইদিকে, আমরা যাবো এইদিকে। তো অনেক সুন্দর জায়গা, দৃশ্য। তো আমাদের আসা কাজও হচ্ছে এসে সব দিকে হচ্ছে, কারণ গানের শুটিংয়ের লেগে জায়গা দেখছি, লোকেশন, গানের শ্যুটে আসবো। তো এখানে কে কে আছে? জয়েন্ট করলাম আমি, ছোটন আছে, আলিফদা আছে, শামীম আছে, রুবেল আছে, আর আমি। খুব মজা লাগছে তাই না আজকে?
লোকেশন আপনারা দেখুন, পাহাড় দেখুন, পাহাড়।
অরিজিনাল খতরা লোকেশন।
ছোট উঠতে গিয়ে কি হয়ে যাবে বুঝলি তো, মুখে লাড় বাড়
কে করবে? টনি ওপরের থেকেই।
তো গাইস এটা খুবই সুন্দর জায়গা, আপনারা আসবেন, উপভোগ করবেন।
কপাল পড়ে যাচ্ছে রে, যাওয়া যাবে না, কপাল পড়ে যাচ্ছে রোদে।
হ্যাঁ
হ্যাঁ চলো ওইটা উঠবো।
ওইখান থেকে পিঠ পিটবে, ওইখান থেকে পিঠ পিটবে,
ওইটা তো ঠিক আছে, চলো
হ্যাঁ আবার ওইদিকে ঘুরছে রাস্তা,
কপালা পিটবে না। না না, শ্যামাই শ্যামাই যাবো তারপরে।
চলো ওইরকম।
ধুলোতে লোড শালি রাস্তা।
চলো
এটা সাদা বুট
তো থাকো, তোমাদের খাওয়া একসঙ্গে দেখা হবে, টাটা, বাই বাই। তো আমরা অবশেষে এখানে বেড়ানো কমপ্লিট হলো, ঘোরাঘুরি সব কমপ্লিট নাকি, কি বলো?
হ্যাঁ হয়ে আছে।
তো এইদিকে রুবেল, এখানে ঘুরতে কেমন লাগলো? ভালো। আর কি হলো সেলেম, এখানে ঘুরতে কেমন লাগলো জায়গাটা?
কিচ্ছু নাই, আমি দর্শকদেরকে বলবো এখানে যেন কেউ না আসে।
কিছু নাই, কেউ আসবে না? যা। তো এই জায়গাটা ঘুরতে শহরে সেলিম বলছে ভালো লাগছে না।
যারা যারা ভিডিও দেখছেন এই জায়গাটাতে ঠেকাইতেও আসবেন না।
হালিফদা, সোহেল ভাই এখানে আসতে হবে ঘুরতে?
আমরা আসবো, আমরা আসবো।
হ্যাঁ মেয়েদের কেমন লাগলো জিজ্ঞেস করি। যাই না, তোদের কেমন লাগলো যেটা ঘুরতে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, কিন্তু রোদ লাগে ভালো লাগলো, ভালো, কিন্তু হাঁপিয়ে গেছি, কিন্তু খুব হাঁপ লেগেছে।
হ্যাঁ খুব ভালো। বাবা রে, হাতে কি এটি দেখি, হাতে কি এটি?
জাহাজ হলে ভালো হতো। হাতে কিছু না, ওটা ও ওটা
কোল্ড ড্রিঙ্কস। বাবা এ কি একই কি?
লে লে তাড়াতাড়ি সারাদিন মুখ চলতে থাকছে যে,
আল্লাহ গো, গাড়িতে খাবার
সারাদিন মুখ চলতে থাকছে।
তাও ভালো, খারাপ লয়। মিনার হাতে কি ক্যাডবেরি দিয়েছে সবাইকে? দাও তাহলে আমাকে একটু। তো এইদিকে কো আর ছেলেপিলি কো আমাদের টনি, টনি এখানে ঘুরতে কেমন লাগলো? খুব ভালো। আবার আসবে তো সত্যি? কবে?
আবার আসবো।
টনি বেরিয়েছে এই পাহাড়ে, ডেলি দুপাককে মারবে, আজ আমি দুপাক
হ্যাঁ, তার মানে প্রতিদিন আসতে হবে আমাকে।
আমার মনে হয় ফেলে যাবে ফিট। বাবা রে, সুমার ঘুরতে কেমন লাগলো তোমার? এলি গেছো নাকি?
তেনা ছিঁড়া হয়ে গেছি, তেনা ছিঁড়া।
হ্যাঁ জানা ছিল জবে যাচ্ছি ঘুরতে নেক্সট জায়গায়। ঠিক আছে বাবন ভাই,
5-7 কিলোমিটার 10 কিলোমিটার দূরে পাবো না।
হ্যাঁ, নাই, তাহলে ওই হোটেলে লাগাবো যেখানে দাঁড়িয়েছিলাম আমি।
তো বান ভাই অনেক টেনশনের মধ্যে আছে। সেলিম, এই জায়গাটা তোমার বলছে ঘুরতে ভালো লাগলো না, সবাই বলছে ভালো লাগছে।
বলবে
যারা বলছে তারা দেখলি, মেন কথা শুনলে, যারা বলছে তারা দেখলি, জীবনে দেখেনি।
আ দেখলি, আ দেখলি, জীবনে দেখেনি, সত্যি কথা
আর
আর আমরা
এটাই।
মেন কথা হচ্ছে আমি জায়গাটার নামটাকে বলছি, জায়গাটার নাম হচ্ছে messenger. আর কেউ আসবা না এখানে, সোজা কথা শুনলাম, আসবা তো রোদে পুরি মরবা,
ফালতু জায়গা, ফালতু জায়গা।
আর পাহাড়ে উঠতে গিয়ে তোমার মাথা বেঁকে যাবে,
আর রক ফক ছিঁড়ে যাবে একবারে।
রক ফক সব জড়ো হয়ে যাবে। সেলিমকে বলতে চাও?
আমি আবার কি বলবো, আমার সব কথাই বলে দিল।
ও সব শেষ হয়ে গেছে নাকি? তো থাকো, আমরা আবার নেক্সট লোকেশনে যাইনি ঘুরতে, দেখি কোথায় যাই।
Lake location, lake location, lake location, যাই হোক।
তাহলে next next location যাই, গিয়ে দেখি কেমন হচ্ছে। টিউ ভাই, টিউ ভাই গো, আপনার ঘুরতে কেমন লাগলো এখানে?
অসাধারণ লেগেছে এই জায়গাটায়। আপনারা যদি না আসেন তো এই জায়গাটার ফিলিংস আপনারা বুঝতে পারবেন না। হয়তো ঘোরার দেখার জন্য হয়তো তেমন কিছু নাই, তবে ফিল নেওয়ার জন্য অনেক কিছু, অনেক কিছু আছে।
আর আপনাদের আসতে হবে না এখানে।
এই জায়গাটায় আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি মানে যারা প্রেম করে তাদের জন্যে, তো হ্যাঁ কাপিলদের জন্যে।
কাপাল
তো এই মুহূর্তে আমাদের সঙ্গে নায়িকারা আছে, তারা ঘুরেছে, অনেক ভালো লেগেছে তাদের।
নায়িকার কেমন লাগলো ঘুরতে?
ভালো, কিন্তু হাতে গেছি পছন্দ না কিছু।
হ্যাঁ যা, নায়িকার জন্য 4 টাকা আসেনি?
পায়ে যন্ত্রণা কইছে। চার চাকা এসে কিন্তু চার চাকা ছেড়ে হেঁটে হেঁটে ঘুরতে গেছিলাম আমরা
আর এরা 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 তো এরা হাঁপিয়ে গেছে, এদেরকে জিজ্ঞাসা করো।
হাঁপিয়ে গেছো নাকি তোমরা?
সেদিন। হ্যাঁ,
সত্যি? কে কে হাঁপিয়েছে দেখি?
সব কটা।
আপনি হাঁপাননি?
আমি হাঁপাতে পারি না, কারণ আমি বেশি দূর যাইনি, আমি হালকা গিয়েছিলাম, চলে এসেছি, আমি হাঁপাইনি।
হ্যাঁ, ও কি জিনিস, ও কি জিনিস? তামিম, তামিম, ও কি জিনিস?
আর বিশেষ করে আমার এই ভাইটাকে একটু মুখটা চিনে রাখো, ভাইটাকে ভাইরাল করা দরকার, ভাইটা মুখটা দেখাচ্ছে না।
আমরা গিয়েছিলাম ওপরটায়। থাকেন তামিম, সালমান, সালমান মডেল রে এইদিকে। এই বাবা সোহেল ভাই আমাদের আজকের লিডার। সোহেল ভাই, তুমি কাদের লিডার? মেয়েদের নাকি?
আমি মেয়েদের লিডার। এইসব বেওড়া মেয়ে ডানে বললে বায়ে যায়, এইসব কথা শুনে নাকি এরা? যদি বলি ডানে চলো চলে যাচ্ছে বায়ে, বায়ে বললে ডানে যাচ্ছে। এসব বেতাল হয়ে গেছে, বেতাল।
একটা কথা হলো না তাই না?
না না, সব বেতাল।
আমরা ডানেও নাই বায়েও নাই, আমরা
তোমাদের কেমন লাগছে আজকে?
সেই
তো আজকে অনেক অনেক বাড়ানোর পর একটা লক্ষ্য খুঁজে পেয়েছি ওয়াটার পার্কে। এইটি কে? কে এইটি কে? বাবা রে, হ্যাঁ,
ওইদিকে আছে গা ধোয়া, এটা বোট চালানি লাগে।
ও তো টনি, টনি তুমি গা ধোয়া নাকি আজ? হ্যাঁ, ড্রেস লেসছো?
এই দিয়ে ঘাপি দেবো,
তো তোমার আজকে কেমন লাগছে ওয়াটার পার্কে?
খুব ভালো লাগছে।
তুমি শহর আগে চলে এসছো বলে?
হ্যাঁ না না,
তুমি হেবি চালাক। আমরা ডাকনি, আমরা ভুল করে অন্য পথে চলে গেছিলাম, তা আমরা ডাকনি।
হ্যাঁ আমরা গেছিলাম, নিজেরা চলে এসেছি একে একে।
এখন তো মানে মিস্টেক টনি।
দুঃখ লাগছে, দুঃখ লাগছে,
এদিকে হ্যাঁ কিসের লেগে? এইদিকে এইদিকে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে বলো।
আমাকে ছুঁয়ে চলে আসা নিজে
কেসি চলে এসছে? আমি তো ফোন করলাম, বান ভাই ফোন করে বললাম যে কোথায় ওয়াটার পার্কে, ঠিক আছে গাড়ি ঘোড়া।
কোন আমার ভুল হচ্ছে।
তারপর thank you বলো।
Thank you.
তো টিটু ভাই কেমন লাগছে আজকে?
অনেক সুন্দর লাগছে। আমরা এক জায়গায় গিয়েছিলাম, আপনাদেরকে তো বললাম messenger গিয়েছিলাম, সেখানে ঘুরলাম, অনেক সুন্দর লাগলো। আর এখানে এলাম, আমাদের লালবাগের নিউ ওয়াটার পার্ক হয়েছে, লালবাগ এবং বহরমপুরের মাঝামাঝি এই পার্কটা। তো আপনারা আসবেন, ঘুরতে খুব ভালো লাগবে। আর আমাদের টিমের অল যারা কাজ করে সবাই আছে এখানে, তো দেখেন, চলো আগে নিয়ে যাও।
তো টনি বলে আজ ফাঁকি মেরেছে।
টনি, টনি আজ তুমি খেতে ফাঁকি মেরেছো, এই জিজ্ঞাসা করছি,
না না, টনি এখন খাওয়া দাওয়া মেনটেন করছে, মানে খুব কম কম খাচ্ছে।
এটা কি বাস্তব?
আর বলছে মেসেঞ্জারে গেছিল, তিন পা গেছিল পাহাড়ে।
আর তুমি পাহাড়ে তিন পাক উঠেছিলে, এটা কি বাস্তব?
উঠালে আইনি খুব,
না, তুমি কি মেসেঞ্জারে গিয়ে খুশি নাকি তুমি গুগলে গেলে খুশি হতে?
আমি গেলে কুরমে গেলে খুশি হতাম,
ও আচ্ছা আচ্ছা,
টনি মেসেঞ্জারে তিন পা গেছে পাহাড়ে, উঠালাইনি পাহাড় ঢুকে দেখছে।
খুশি হওয়া হয়নি, হয়নি। পাহাড় উঠতেই পারিনি খুব,
কেন
এত বড় পাহাড় যে।
এত উঁচু পাহাড় উঠা যায়।
সত্যি তোমার এই দিন নিয়ে যাবো, হেলিকপ্টার নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মাথায় ল্যান্ড করবো।
বান ভাই, বান ভাই, টনি বলছে আমার হেলিকপ্টার নিয়ে যাবো, পাহাড়ে উঠবে, মন খারাপ।
এই অন্যায় বাবন গা ওই জন্য তো।
ভিক্স দিতে তোকে।
হ্যাঁ নিজে একা একা ছবি তুলে রিমিনি মেরে আমাকে একটা ছবি তুলে তুলিয়ে দিবে না।
তো ওয়াটার পার্কে হেভি আনন্দ, সুন্দর আনন্দ হবে। তো থাকো, দেখতে থাকো, আবার কিছুক্ষণ পর ব্লগ আসছি।